আসসালামু আলাইকুম বন্ধুরা, তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো চারপাশ দিয়ে দেখতে পাচ্ছেন পুরোপুরি এরিয়া সবুজ হয়ে গেছে। এখানে পাটের জমি, সেখানে পানি দেওয়া হচ্ছে। আর তিলের যে গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আর তিলের ফুল দেখতে পাচ্ছেন, কিছু কিছু জায়গায় ফল চলে এসেছে। তো আজকে আমি যাচ্ছি আমাদের জমিতে, যে বাঙ্গি বোনা হয়েছিল সেগুলো এখন ধরে গেছে সে গাছে, আর বাঙ্গি উঠানো আছে, আমি নেওয়ার জন্য এসেছি। আমাদের যে জমি দেখতে পাচ্ছেন, তিল অনেকটাই ভালো হয়েছে। আর তিলের মধ্যেই যে বাঙ্গির লাগানো হয়েছিল সেগুলো বড় হয়ে গেছে। তো বাঙ্গি যে কোনো কোন জায়গায় যেন উঠানো আছে পাকা, তো আমি এগুলো নিয়ে যাওয়ার জন্য এসেছি। দেখতে পাচ্ছেন এখানে একটি নষ্ট হয়ে গেছে পেকে। এখান দিয়ে এখানে দেখাচ্ছি বন্ধুরা, এখানে ছোট একটি বাঙ্গি, তো এগুলো বড় হয়নি এখনো। আরও একটি দেখুন, এগুলো বড় হতে আরো টাইম লাগবে। তো পুরো এরিয়া জুড়েই আমাদের বাঙ্গির জমি। তো এই গরমে একেবারে পিওর বাঙ্গি খেয়ে গরমের সাথে যে স্বস্তি পাবেন বাঙ্গি খাওয়ার পরপরই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি দুইটা বড় বড়, দেখুন কত বড় বাঙ্গি। তো এগুলো পাকেনি এখনো। দেখুন বন্ধুরা কত বড়, অনেকটাই বড়। তো আছে আরো অনেক, লুকিয়ে রাখতে হয়, না হলে অন্য কেউ দেখলে এগুলো উঠিয়ে নিয়ে চলে যায়। পাকা যে সময় লাগে পাকতে, সে টাইমও তারা দেয় না, অমনি কাঁচাটাই নিয়ে চলে যায়। তো কাটার পর দেখে কাঁচা আছে, তো তখন তারা ফেলে দেয়। আরও একটি আমি দেখাচ্ছি বন্ধুরা, এখানে দেখুন আরও একটি বাঙ্গি। তো এটি হয়তো 1 কি 2 দিনের মধ্যেই পেকে যাবে। তো এটি লুকিয়ে রাখতে হবে ভালো করে। আর ওই সাইডে যাচ্ছি, দেখি ওখানে আরও আছে। এখন গরমের সময় বাঙ্গি খেতে অনেকটাই মজা লাগে।
এ সাইডেও আছে দেখতে পাচ্ছেন, আর আমাদের বিলেরও সাইড দিয়েও কিছু কিছু জায়গায় আছে, সেগুলো অল্প পরিমাণে। তো এখানে দেখুন বন্ধুরা, এখানে একটি, আর এখানে দুইটি আছে, এগুলো বড় হচ্ছে। প্রায় জায়গাতেই দেখুন ছোট ছোট। তো আমি এখানে কোন জায়গায় যেন বাঙি উঠানো আছে, তো এগুলো আমি খুঁজতেছি কোন জায়গায় রাখা। বন্ধুরা, অনেকক্ষণ খোঁজার পর আমি এখানে দেখুন বাঙ্গি পেয়ে গেছি। এটা পেকে ফেটে গেছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আরো দেখুন, তো আরো দুইটি আছে, মোট তিনটি বাঙ্গি। তো এখানে দেখুন, এখানে একটি আছে আর এখানে, তো এই তিনটি মোট আমি বাড়ির দিকে নিয়ে চলে যাব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক দিয়ে বাজিয়ে দিবেন।